Hey guys, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে তোমাদের একটা বড় কোশ্চেনের অ্যান্সার দেবো। একটু আগেই অ্যাপুইয়াকে নিয়ে একটা বড় আপডেট সামনে এসেছে, তো সেই ব্যাপারে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো। তো যেহেতু আমি বাড়ি ছিলাম না, তো সেহেতু ভিডিও করতে পারিনি। তো অ্যাপুইয়ার ব্যাপারটা তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। mohun bagan supergiants-এর সঙ্গে অ্যাপুইয়ার কথাবার্তা এগিয়েছে। হ্যাঁ, তোমাদের আমি যেরকমটা বলেছিলাম যে mohun bagan supergiants এবং East Bengal fc দুজনেই কিন্তু অ্যাপুইয়াকে নেওয়ার চেষ্টা করছে এবং mohun bagan supergiants-এর সঙ্গে অ্যাপুইয়ার কথাবার্তা এই মুহূর্তে এগিয়েছে। তো এবার কোশ্চেন হতেই পারে, তবে কি Apuia East Bengal-এর হাতছাড়া? তো দেখো, ট্রান্সফার মার্কেটে যে জিনিসটা হয়, East Bengal প্রথমে একটা অফার করেছিল, তারপর mohun bagan supergiants আবার অফার করেছে এবং এখন দেখা যাচ্ছে যে mohun bagan supergiants-এর অফারটা East Bengal-এর অফারের থেকে বেটার। তো East Bengal-কে এবার যেটা করতে হবে সেটা আরও বেটার অফার করতে হবে, তাহলেই সেখানে একটা মানে লড়াইয়ের জায়গা আসবে। এখন কিন্তু mohun bagan supergiants pole পজিশনে রয়েছে, তার কারণ East Bengal-এর তরফ থেকে যে অফারটা অ্যাপুইয়াকে করা হয়েছিল তার থেকে mohun bagan supergiants-এর অফারটা ভালো। অ্যাপুইয়ার কিন্তু আপডেট আপাতত এই পর্যন্তই, এছাড়া কিন্তু কিছু হয়নি। তো যেটা করতে হবে খুব তাড়াতাড়ি করতে হবে। এর আগে তোমরা দেখেছো দিয়ামান্তাকোসকে East Bengal অনেক ভালো অফার করেছিল, বিনীত রায়কে East Bengal অনেক ভালো অফার করেছিল, কিন্তু প্লেয়ারগুলো হাতছাড়া হয়েছে। তো এটা কিন্তু ট্রান্সফার মার্কেটে হয়েই থাকে। তো এখন East Bengal-কে যেটা করতে হবে সেটা হচ্ছে mohun bagan supergiants-এর থেকেও আরও বেটার একটা অফার করতে হবে, তাহলে হয়তো একটা লড়াইয়ের জায়গা আসবে। তো যদি প্রেজেন্ট স্ট্যাটাস জিজ্ঞেস করো অ্যাপুইয়ার, তাহলে mohun bagan supergiants pole পজিশনে, সাইন এখনও পর্যন্ত হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে যদি অন্য কোনো টিমের থেকে কোনো অফার না আসে। আর East Bengal-কে আরও বেটার অফার করতে হবে অ্যাপুইয়াকে যদি পেতে হয়। অন্যদিকে আরও একজন ডিফেন্সিভ মিডফিল্ডারকে নিয়ে একটা আপডেট সামনে আসে, jiteshwar singh। দেখো, জিতেশ্বর সিংয়ের ব্যাপার কিন্তু নতুন নয়। এই ফুটবলারটিকে নিয়ে আপডেট কিন্তু এর আগে আমি নিজে দিয়েছি, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, অনেকদিন আগে বলেছিলাম। তো jiteshwar singh হ্যাঁ East Bengal-এর নজরে রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত যে তার জন্য East Bengal অল আউট চলে যাবে বা কোনো বিট করেছে এরকমটা কিন্তু নয়। তো আপাতত কিন্তু প্রাইম টার্গেট অবশ্যই সুরেশ সিং ওয়াংজাম, Apuia এবং জিকসন সিং। তো তাদেরকে যদি না পাওয়া যায় তখন কিন্তু বাদবাকি অপশানগুলো নিয়ে ভাবনা চিন্তা। আপাতত কিন্তু জিতেশ্বর সিংয়ের সঙ্গে সেরকম কোনো স্ট্রং লিঙ্ক আপ নয়। যদি এ বি সি ডি কোনো অপশানকেই না পাওয়া যায় তাহলে হয়তো জিতেশ্বর সিংকে ট্রাই করবে East Bengal. তো আপাতত আপডেটস এই পর্যন্তই ছিল। এবং তোমাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট, সেভেন্টি পার্সেন্ট লোক আছো যারা ভিডিও দেখো কিন্তু কোনো কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাও। দেখো, সাবস্ক্রাইব করতে গেলে কিছুই লাগে না, না টাকা লাগে, কোনো কিছুই লাগে না, কিন্তু তোমাদের একটা সাবস্ক্রিপশান কিন্তু আমাদের অনেক বেশি মোটিভেশন দেয় ভালো ভিডিও করার জন্য। তো টেন কে দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছি, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখন আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।